ব্যথা একটু কমছে?
না, ব্যথা কমতেছে না। উফ, এই জায়গাটায় ব্যথা করতেছে বেশি। উফ।
মুখ টুক কেমন কালো হয়ে গেছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো নাজিফার বাবা সকাল থেকেই বলতেছিল যে আমার পেটের মধ্যে ব্যথা করছে। তো নাজিফার বাবা আবার কাজে যাওয়ার আগে একটা গ্যাসের ওষুধ খেয়া যায়, ভাবছে গ্যাসের ব্যথা কমে যাবে। তারপর দেখি হঠাৎ করে কাজের থেকে চলে আসে, আয়সা বলতেছে পেটে খুব ব্যথা করতেছে, মানে সোজা হইয়া দাঁড়াইতে পারতেছিল না। আমি আবার তাড়াহুড়া করে হাসপাতালে নিয়ে যাই, ওখানে ইমার্জেন্সিতে ডাক্তার দেখাই। ডাক্তার দেখে বলতেছিল যে আপনি হাসপাতালে ভর্তি হন। তো নাজিফার বাবা বলতেছিল যে না, আমার হাসপাতালে ভর্তি হওয়া সম্ভব না, আমার মাঠের মধ্যে বাড়ি, খালি বাড়ি, কেউ নাই, আমি ভর্তি হতে পারবো না, আপনি আমাকে ওষুধ লিখে দেন যেন একটু ব্যথাটা তাড়াতাড়ি কমে যায়। তারপর ডাক্তার তিনটা সুই লিখে দিল আর এই যে এই ওষুধগুলা দিল। তো আমরা তিনটা সুই দিয়ে নিয়ে আসছি, আর এই ওষুধগুলা বলছে রাতের দিকে খাওয়াইতে, যে ওষুধগুলা। আর সুইটা আমরা দিয়ে নিয়ে আসছি, কারণ ডাক্তার বলছে যে এখনই দিয়ে দিতে তিনটা সুই। যে ওষুধগুলা
ব্যথা তো কমলো না।
বলছে কমে যাবে, আর বললো যে এই ওষুধগুলা খান, এই যে এই ওষুধগুলা বলছে খাইতে।
এই সাইডটা ব্যথা করতেছে চরম,
আর ডাক্তার বলছে তোমাকে বেশি বেশি পানি খাইতে।
এই সাইড ব্যথা করতেছে। ও
তো জানি না কি জন্য এরকম হইতেছে, সবাই দোয়া করবেন নাজিফার বাবার জন্য। আর ডাক্তার পরে বললো একটা সোনো করাই নিতে, তাই না? বললো যে একটা আলট্রা সোনো কইরান পরে কি জন্য এরকম হয় তাহলে ভালো করে বোঝা যাবে। তারপরে যে এই ওষুধগুলো দিছে এক মাস পাঁচ দিন,
এর আগে একবার হয়েছিল, ওষুধ খাইছিলাম, ঠিক হয়ে গেছিল। তার আগে ঢাকায় থাকা অবস্থায় করোনার সময় এরকম হয়েছিল, ওখানে একটা ইঞ্জেকশন দিয়েছিলাম, ঠিক হয়ে গেছিল। এখন আবার
কিন্তু এরকম ব্যথা ছিল না, এরকম এত গুরুতর ব্যথা ছিল তখন।
তিনটা ইঞ্জেকশন দিল, ও তারপরে কমতেছে না।
তুমি একটু রেস্ট নাও, কথা বললো না, থাক ঠিক করো। দেখো এই ওষুধগুলা যেহেতু দিছে, একটা দিছে সাত দিনের, পাঁচ দিনের, আর একটা ওই সিরাপটা মনে হয় এক মাস খেতে দিছে।
এখন কোনো খাওয়ার কোনো ওষুধ আছে? দাও দিন।
না এখন ওষুধ নাই, বললো রাতে খাইতে। আর এখন তো তোমার ব্যথা কমার জন্য ইঞ্জেকশনই দিয়ে দিল, তিনটে ইঞ্জেকশন একসাথে দিয়ে দিছে।
তো কমতেছে না তো, ব্যথা এই জায়গাটা বেশি করতেছে, এইখানে কমতেছিল, এই জায়গায় করতেছিল না, এই তো কমে গেছে এইখানে।
এই যে এইখানে না,
দাঁড়াতে পারতেছি না।
বললো তো যে পনেরো বিশ মিনিট লাগবো, তারপরে কইমা যাবে।
পনেরো বিশ মিনিট হয়ে গেছে তো।
আচ্ছা দেখি কি হয়, একটু ঘুমানোর চেষ্টা করো।
ঘুম আসতেছে না, ব্যথায় পুরো পাগল বানায় ফেলাইতেছে।
তো সবাই দোয়া করবেন নাজিফার বাবার জন্য, আল্লাহ যেন তাড়াতাড়ি সুস্থ করে দেয়।